আল্লাহর দোহাই থামেন, আপনারা থামেন। আল্লাহর দোহাই, হাত জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনাদের থামেন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম ইউটিউবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে একজন চাটুকারকে দেখাবো, ঠিক আছে? এমন এক চাটুকার, এরা আসলে বিভিন্ন সময় নাম তো প্রকাশ করে যে তারা আওয়ামী লীগের কর্মী, তারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কিন্তু বঙ্গবন্ধুর জন্য আসলে এরা কি করেছে আপনি সমাজের দিকে তাকাইলেই বুঝতে পারবেন। বঙ্গবন্ধুর নাম ব্যবহার করে, বঙ্গবন্ধুর এই কোটটা ব্যবহার করে প্রতিনিয়ত চাটুকারিতা, লুটপাট, চাঁদাবাজি, ধান্দাবাজিতে ব্যস্ত একটা হাইব্রিড শ্রেণী আছে। এদের কাজ হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগকে বা ধরেন মাননীয় প্রধানমন্ত্রীকে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এরা অপমান করেই ছাড়বে। কেন এই কথাগুলা? প্রথমে ছোট্ট একটু ভিডিও দেখেন, আরো অনেক ভিডিও আছে, একটু সামান্য দেখেন একটা মাহফিলের ভিতরে আজকের ঘটনার অংশ বিশেষ
হ্যাঁ, পরে করেন না। ভাস্কর্যের আলোচনা করলেন কে?
না না, আমি আমি মানে অনেকেই তো
ওঠেন।
আবার শুনেছেন আপনি আলোচনাটা?
একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা, একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা যখন একদম পিঠা লোলা গেলাম।
নিশ্চয়ই শুনেছেন। মানে কতটুকু বেয়াদব হইলে একজন আলেম রে সে প্রকাশ্য স্টেজে উঠে গালাগালি করে। এখন অনেকে ভাবতে পারেন যে ভাস্কর্যের ইস্যুটা নিয়ে কথা হচ্ছিল, কিন্তু আমি আপনাদেরকে পুরোটা ভিডিও শোনাবো। যারা আওয়ামী লীগ করেন তারাও এই বিষয়টা খেয়াল রাখতে হবে, নয়তো ভিডিওর পরের অংশ আপনি দেখেন নাই জনগণ জুতা দিয়া বাইরেয়া এরকম চাটুকার নেতারা কিভাবে স্টেজের পেছন থেকে বিদায় করছে। এই হুজুরের যে অংশ বিশেষ ছিল বক্তব্যে, তিনি মাহফিলের একটা অংশে ওনাকে সম্ভবত আগে মাহফিল কমিটি বলেছে ভাস্কর্য নিয়ে কথা না বলতে, কারণ ভাস্কর্য ইস্যুটা এই মুহূর্তে একটা গরম ইস্যু। তা আমি এখানে হুজুরদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা মাহফিল করেন ভালো কথা, কিন্তু ঘটনাগুলো হচ্ছে সবসময় যে আপনার অনুকূলে এই পরিবেশটা থাকবে তাও না। এখানে আপনার ভাগ্য ভালো ছিল যে স্থানীয় মানুষ তারা যথেষ্ট সচেতন, কিন্তু কোনো জায়গায় এমনও হইতে পারে যে আপনি সেখানে ধোলাই খাইতে পারেন। সো আপনি একটু মাহফিল কমিটির যে নির্দেশনা আছে সেগুলো মেনে ওয়াচ করবেন। যেহেতু বিষয়টা এখন সেন্সেশনাল, এটা এখনো একটা রায় আসে নাই যে এটার ব্যাপারে আসলে কি সিদ্ধান্ত নেওয়া হবে। তারপরেও তিনি যে যৌক্তিকভাবে আলোচনা করছিলেন সেই আলোচনাটা অনেকটা সুন্দর ছিল যে বঙ্গবন্ধুর জন্য আসলে কি কি করা যেতে পারে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করলেও ধর্ম আমার কাছে বড়। আমি হেফাজত বা জামাতের কথায় সরে সুর মিলিয়ে এই কথা বলি নাই যে বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরির বিপক্ষে আমি। আমি যেহেতু মুসলমান, আমার কাছে যে ইসলামী ক্ষুদ্র জ্ঞান আছে সেখান থেকে আমি দেখেছি ভাস্কর্য ইসলাম জায়েজ না, বাট যারা করছেন তারা একটা ফতোয়ার উপরে করছেন। বিষয়টা এখনো কিন্তু ফায়সালা হয় নাই, তাই না? যেহেতু ফায়সালা হয় নাই সেই ক্ষেত্রে পক্ষে বিপক্ষে যৌক্তিক গঠনমূলক সুন্দরভাবে আলোচনা করাটা আমার মতে যে হ্যাঁ করা যাইতেই পারে।
বিষয়টা এমন না যে তারা ডাইরেক্ট না করতেছে, যারা ডাইরেক্ট উস্কানিমূলক, যেমন হেফাজতের প্রথম বক্তব্যটা ছিল টেনে হিসড়ে বুড়িগঙ্গা, এই ধরনের কথাবার্তা পরিহার করে সুন্দর করে আলোচনা করতে পারা গেলে করেন। তো হুজুর আসলে কি আলোচনা করছে প্রথমে আমরা সেটা শুনে আসি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি তার শ্রেষ্ঠ ভাষণের মধ্যে বলেছিলেন, এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর যে অবদান রয়েছে এটা এ জাতি কোনোদিন ভুলতে পারে না, পারে না, পারে না, কথা বলেন ঠিক কিনা? যার একটি ভাষণকে কবুল করে আল্লাহ পাক বাংলাদেশকে স্বাধীন করেছেন, এতে কারো কোনো সন্দেহ আছে? কি বলেন, আছে? আজকে কেন যেন একটা আলেম ওলামা, আর বিশেষ করে আমার কথায় কষ্ট নিবেন না যারা আওয়ামী লীগ করেন, কেমন যেন একটা সম্পর্কের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো ভুল বোঝাবুঝির কারণে। কিসের কারণে? ভুল বোঝাবুঝির কারণে। আমার কথায় কেউ মাইন্ড করবেন না আমার ভাইয়েরা, দেখেন এখানে সব দলের লোক থাকতে পারেন, কথা কোন ঠিক কিনা? বিষয়টা হলো হিকমতের সঙ্গে কথা বলা উচিত, কথা বলেন ঠিক কিনা? কারণ যারা ডাইরেক্ট বলে যে আমরা মুজিবের মূর্তি বুড়িগঙ্গায় ভাসায় দিব, এটা বলাও খুব একটা সমীচীন হয় নাই, কথা কোন ঠিক কিনা? কারণ বিশ্ব নবীজি তার ব্যবহার দিয়ে, তার আচরণ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভুলটা কোথায়? ভুলটা এখানেই হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? কারণ নরম আলোচনা গরম হয়ে গেছে, কথা বলেন। আসলে কিন্তু আমার ভাইরা, ভাস্কর্যের বিরুদ্ধে কিন্তু বলা হয় নাই, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা হয় নাই। ইসলামী শরীয়ত মতে হাদিস মোতাবেক বিশ্বনবীজি বলেছেন যে যারা মূর্তি আবিষ্কার করবে সেটা প্রতিমা না। আমার কথা একটু বোঝার চেষ্টা করেন, ভাস্কর্য মূর্তি একই, তবে প্রতিমা যারা আজকে বলতেছেন যে এই মূর্তি তো ইবাদত করার জন্য তৈরি করা হচ্ছে না, এটা স্মরণ করার জন্য, সম্মান জানানোর জন্য করা হচ্ছে, কথা কোন ঠিক কিনা? এটা খারাপ কিছু না। আসলে দেখেন বিশ্বনবীজি বলেছেন ঘরের মধ্যে এই যে ছোট ছোট শোপিস পাওয়া যায় না, ঘোড়া, তারপরে পুতুল, অনেকে শোপিসের মধ্যে সাজায় রাখে, এরকম রাখে কি রাখে না? আবার ওই ব্যক্তিটাই যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যায়, পর্দা দিয়ে ওই শোপিসগুলো ঢেকে রাখে, এরকম আছে না নাই? কারণ বিশ্বনবীজি বলেছেন যে ভাস্কর্য তৈরি করা যাবে, তবে প্রাণীর ভাস্কর্য তৈরি করা যাবে না। সেটা একটা ছাগল হোক, একটা মুরগি হোক, একটা পুতুল হোক, যে কোনো প্রাণীর ভাস্কর্য সেটা সম্মানের জন্য বানানো যাবে। কারণ হাদিস শরীফে এসেছে, যারা প্রাণীর মূর্তি বানাবে কিয়ামতের দিন তাদেরকে বলা হবে তোমরা এই প্রাণীর মধ্যে জীবনটা দিয়ে দাও।
নিশ্চয়ই হুজুরের আলোচনা শুনেছেন, খুব সুন্দরভাবে তিনি বলছিলেন যে বঙ্গবন্ধুকে অম্লান রাখার জন্য কাজের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর আইডিয়া কিন্তু আছে, সরকার চাইলে সেগুলো করতে পারে। এখন সরকার করবে না করবে সরকারের ব্যাপার, তিনি তার ব্যক্তিগত অভিমতটা দিচ্ছিলেন। তিনি এখানে বঙ্গবন্ধুকে কটূক্তি করেন নাই, কোনো গালি দেন নাই, কোনো অপমান করেন নাই, কিন্তু তুই কে যে স্টেজে উঠা এসা একজন আলেমরে যখন এইভাবে প্রকাশ্যে গালাগালি করলো, সেখানে কি আওয়ামী লীগের মান সম্মান বাড়লো না কমলো? আপনি হুজুরের সুন্দর করে আইসা কানে কানে একটা কথা বলতে পারতেন যে হুজুর বিষয়টা যে এত বিতর্কিত, এটা এইভাবে আসলে এখানে আলোচনা করেন না। হুজুররা যদি গঠনমূলক মন্তব্য করে করুক, বাট এখানে যদি অপমানমূলক কোনো কথাবার্তা বা বঙ্গবন্ধুকে উস্কানি দিয়ে কোনো কথাবার্তা বলে, সেই ক্ষেত্রে হয়তো একজন কর্মীর, আওয়ামী লীগ যারা করে আমারও গায়ে লাগছে যখন হেফাজত বলছে টেনে হিসড়ে বুড়িগঙ্গায়, না, এই ধরনের শব্দ ব্যবহার অবশ্যই পরিহার্য না। সুন্দরভাবে গঠনমূলকভাবে একটা কথা বলা যায়, কিন্তু এই ধরনের উস্কানিমূলক যারা কথা বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু যারা গঠনমূলক সুন্দর করে বুঝায় তাদেরকে মাহফিল চলাকালীন সময় এই ধরনের বাধা দেওয়া, এই ধরনের বেয়াদবি করা, সেটা আসলে কখনোই যৌক্তিক না। তো দর্শক, আপনারা ভিডিওর অংশ বিশেষ একদম প্রথমে একটু দেখছিলেন, এখন বাকি ভিডিওটা দেখেন জুতা মাইরা এই চাটুকাররে কিভাবে স্টেজ থেকে ফালানো হয়েছে।
ভাই সরি ভাই, হ্যালো হ্যালো, বসেন ভাই, বসেন ভাই, বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ভাই আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা। এই ভাই, এই।
বঙ্গবন্ধুর যে আদর্শ সেটাকে ধারণ করে কথা বলেন, চাটুকারিতা না। বঙ্গবন্ধুর আদর্শ যদি আপনি ভিতরে ধারণই করেন, ওনার জন্য কে কি করছেন সেটা একটু সেলফি তুইলা, ছবি তুইলা প্রমাণ দেন যে ভাই বঙ্গবন্ধুর রুহের জন্য এটা করছি ওইটা করছি। এইভাবে স্টেজে আইসা কোনো আলেমের সাথে বেয়াদবি করা, তাকে গালাগালি করা, এটা আওয়ামী লীগকে অপমান করা হয়, এটা বঙ্গবন্ধুকে অপমান করা হয়, এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মান সম্মান কমানো হয়, এটা তো ওনার পজিটিভ হয় না। অবশ্যই এগুলো যদি তোর মাথায় ঢুকতো তাহলে তুই নিশ্চয়ই এটা করতেই না। দুর্ভাগ্য আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।